আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। মাঝে মাঝে কিছু কিছু কর্মীর উপর এতটা বিরক্ত হই, আমি একজনের মাধ্যমে বেশ কয়েকটি কাজ করিয়ে নেই, সে আমার কাছ থেকে কাজ নিয়ে গিয়ে বাকিদেরকে বুঝিয়ে দেয়। গতকাল এসে সে তার কাজগুলো বুঝিয়ে দিয়ে গেছে, কিন্তু আরো দুজন কর্মীর কাজ সে ফেরত দিয়ে গেছে। 4 মাস পর কাজের অর্ধেক করার পর ফেরত দিলে কেমন লাগে বলেন তো? ড্রেসগুলো দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। তাদের যদি ফেরত দেওয়ারই হয় তাহলে আগেই দিতে পারতো। এই কাজগুলো এখন আমাকে অন্য জায়গায় অন্য কর্মীদের মাধ্যমে করিয়ে নিতে হবে। আমার এতগুলো সময় নষ্ট করে ফেললো, অথচ কাজগুলো কমপ্লিট করে দিল না। তাছাড়া একজন কর্মীর অবশ্য বেবি হয়েছে, সে তো করতে পারলো না। আর সামনে রমজান মাস দেখে অনেক কর্মী কাজ করতে চাচ্ছে না, যে পুরো রমজান মাসে একটু ইবাদত বন্দেগি করে কাটিয়ে দিবে, এজন্যই রমজান মাসে কোনো কাজ করবে না। বেশ কিছু ড্রেস উঠে এসেছে, তার সাথে সিঙ্গেল ওড়না উঠে এসেছে, সেগুলো আজকে আমি ওয়াশ করেছি। এগুলো আয়রন করতে পাঠিয়ে দিব। আয়রন থেকে আসলে প্রত্যেকটির আমি আলাদা আলাদা ভিডিও করে দিব। এখন আমি যে সেলাইটি করতেছি সেটি হচ্ছে লাখনৌ সেলাই। এখন আমি যে সেলাইটি করছি সেটি হচ্ছে লাখনৌ সেলাই। এই লাখনৌ সেলাইটি দিয়েই আমি এই ড্রেসটির পুরো কাজটি কমপ্লিট করেছি। হলুদের উপরে আমি হলুদ সুতা দিয়ে কাজ করেছি, শুধুমাত্র গলায় এবং নিচের প্যানেল এবং দুইটি হাতাতে আমি লাল সুতা দিয়ে কাজ করেছি। একটা খুশির কথা এই যে এই ড্রেসটির কাজ আমি নিজের হাতেই কমপ্লিট করলাম, তবে অনেক দিন পর এই কাজটি শেষ করলাম। অনেক দিন সময় নিয়ে যখন সময় পেতাম তখন একটু করে কাজটি করতাম, শেষ পর্যন্ত কাজটি আমি কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যখন আমি ড্রেসটি সেট করতেছিলাম তখন দেখলাম যে হাতাতে একটু কাজ বাকি আছে, সেই কাজটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনো স্টিচটি দুইভাবে দেওয়া যায়, একটি হচ্ছে সোজা পাশ থেকে আর একটু উল্টা পাশ থেকে। উল্টা পাশ থেকে আপনারা ক্রস স্টিচটি করে নিলে সোজা পাশে এভাবে লাখনৌ স্টিচ হবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। আর যারা আমার কাছ থেকে ড্রেস নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া থাকবে। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন, রাদিয়া ফ্যাশনে ইনবক্স করবেন। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।